আ দাম কই না গ্যাসে গা আ মারদাম দাম মারদাম কই না গ্যাসে গা হে আই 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 সবজি বাজার তোলিয়ে যাইবো কান না থামাও কান না কি কোয়ারার কান্না শুরু করে দিবেন শীতের দিনে কি বন্যা হইবেন নাকি এই ওই আমি এই সবজি বাজারের রাজা আমি আদেশ দিলাম কান্না থামাও আয় এ আইসে রাজা সাহেব দাম কমতে কমতে সবตาล হয়ে গেছে মুকুটেনা আপনার জং পড়ে গেছে আর পোশাক তো भिखारी গমতো ছিঁড়ে বিড়ে গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বের এমন লাট হয়ে গেছো তোমার দাম কমতে কমতে নাতলা নিতে ঠেকা গেছে ঠিক রাউটা রাউতা তুমিছ না না যত না তোমার দাম নিচে নামছে

কই আমরা তো বিষ খাইতে যাই না তো দাম কমছে আর আমার তো দামই নাই পিসপতি দশ টেহা। রেস্টুরেন্ট থেকে ওর দেখ কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো ওর দেখ না ফুলকপি দিতাসি আমার দাম দশটা এটা কি মানা যায় ফুল ফুলকপি লন ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের রহর চলতাসি তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এরপরেও কি আমার ভাইসা থাকতে কও এই হিসাবে তো আমার দামি ভালো মু একটু ভাই যে চোখ চোখে লাগবো ভাই আহেন ভাই কি লাগবো ভাই সস ঠাইছি ভাই সস্তায় ওরা বাপুর পরে ইয়া সবজি তাজা জন্য পানি সিটাই দেখছি কিন্তু তুমি তো সবজিরে পানিতে চুবিয়ে রাখছো ইয়া সবজিরে সাত আর শিখাইতেছো নাকি আরে না দাদু আমি কিছু করি নাই কই থেকে আছে পানি আইলো বুঝতাছি না আচ্ছা যাও গা তা ফুলকপির দাম কত বেশি না মাত্র তো দশ টাকা দেখছো দাম কত কমছে আগে এক কেজি নিবার গেলে পকুটে টান পরে যেত এখন এক পিস দশ টাকা না দামাদামি করলে মনে হয় দাম আরো কমবো দামা দামি করি আরে আমা বাসাটা সিনিয়া দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ টাকায় পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো বাঙালির খাই্যত ভালো না বইতে দিলে খাইতে চাই খাইতে দিলে হুইতে চাই হুইতে দিলে ঘুমাইতে চায় আর তুমি এত দিলা রটতেছ না পাঁচ টাকা তো একবার ভিক্ষুক নাও না আর তুমি আমারে পাঁচ টাকা দেনি পারছাও দাম তো অনেক কম ছিল আর কত আমারে কি ফ্রি-ফ্রি নিবারছাও নাকি ওরে বাপ রে ইয়ার রাগ কররো না ইয়া পোলাডা বুঝতে পারে নাই বুঝতে পারবো না কেন এত বড় একটা ফুলকপি 10 টাকায় দিতাছে এটাই তো বেশি ও আবার 5 টাকা কই করে ভাই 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 কও ফুলকপি ভাই কুল ভাই কুল আমি ব্যাপারটা দেখতাছি আরে রাখো তো আমার কুল ডাউন ইয়া তো দাম কই মেগাছে সে দুঃখে বাসিনে আবার রোকায় আমারে 5 টাকা

পর্দা ঘুরে নিয়ে সস্তা কফি রে তো উতলা করে নুন যাবো না আরো দশ টাকা দিয়ে বেগ কিনে পর্দা নিয়ে যাওয়া লাগবো এত বড় অপমান